এই যখন আসছে তখন একদম জিরো, টাইমিং ছিল না তোমার একদম, আগ্রহ খুব কম কাজ করতো। এখন ওষুধ খাওয়ার পরে
এখন তো ভালো
কেমন?
এখন আট দশ মিনিট।
আট দশ মিনিট, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এটা ধরে রাখতে হবে। ধরে রাখতে হলে কি করতে হবে? ওষুধ খাইতে হবে। ওষুধের পাশাপাশি আহ পাঁচ ধরনের খাবার খেতে বলবো। এই যে ডিম, ডিমের কুসুম প্রত্যেক দিনই, কলা অবশ্যই খেতে হবে, কাঠবাদাম রাত্রে ভিজিয়ে রাখবা, কাঁচা ছোলা রাত্রে ভিজিয়ে রাখবা, কিশমিশ রাত্রে ভিজিয়ে রাখবা, দুইটা তিনটা খেজুর ভিজিয়ে রাখবা। এটি সকালবেলা রুটিন করে পরিমাণ মতো খাবা। আর আমি বলবো যে সবুজ শাকসবজি রাস্তার পাশে যেগুলো হয়, বিশেষ করে পালং শাক, পুঁই শাক, কচু শাক, বেত্তা শাক, হেলেঞ্চা শাক, হম কলমি কলমি শাক, এ ধরনের যত সবুজ শাকসবজি আছে, কাঁচা কলা ভর্তা, এগুলো তোমার শুক্রাণুর কোয়ালিটি বাড়াবে, টেস্টোস্টেরন বাড়াবে। আর সপ্তাহে দুই তিন দিন লাল মাংস খাওয়া উচিত, রাতে এক গ্লাস দুধ খাওয়া উচিত। এখন এগুলো শুনলে অনেকে বলবে যে ভাই এত দামি খাবার পাবো কই? তোমার যে জিনিসটা নাই, হরমোনটা, এটা তো অনেক দামি, এটা তো টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না। পাওয়া যাবে? ওষুধ খেয়ে তো টাইমিংটা বাড়ছে, ঠিক না? আগে ছিল জিরো, এখন হচ্ছে কত? আট দশ মিনিট। আমরা মানে শুক্রিয়া আদায় করা উচিত না, কি বলেন আপনারা? হ্যাঁ, আমরা কি কন?